এটি আরেকটি খেলনা, ছোট বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে খেলনাটি। যারা ফ্যামিলি সহ ছোট বাচ্চা নিয়ে ঘুরতে পছন্দ করেন তাদের বাচ্চাদের খেলার জন্য এই খেলনাগুলো তৈরি করা। দেখতে খুব সুন্দর লাগছে। ছোট ছোট সোনামণিদের পছন্দের জন্য এই খেলনাগুলো তৈরি। আপনি এবং আপনার পরিবারকে নিয়ে এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন এবং আপনার বাচ্চাকে সময় দিলে আপনার বাচ্চার মন ভালো থাকবে, বাচ্চার মেধা বিকাশে বড় সহায়ক হবে। খুব সুন্দর করে তৈরি করা হয়েছে।